আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে।
এই নওশাদ সিদ্দিকী ভাইজান আগিয়ে চলুন, নওশাদ সিদ্দিকী ভাইজান আগিয়ে চলুন।
আমরা তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি।
ইনকিলাব ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
এ গরিব খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের জন্য নওশাদ সিদ্দিকী ভাইজান আগিয়ে চলুন।
আমরা তোমার পাশে আছি,
গরিব মেহনতি মানুষের জন্য ভাইজান আগিয়ে চলুন।
আমরা তোমার পাশে আছি।
তো যে কথা আমি বলতে চাইছিলাম, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি এসে গেছেন সুদূর হুগলি জেলার জাঙ্গিপাড়া থানা থেকে। তিনি আপনার লড়াইকে লড়ার জন্য এসেছেন, তিনি গরিবের লড়াইকে লড়াই সঙ্গ দেওয়ার জন্য এসেছেন।
আছেন, আপনার সম্মুখে বসে পড়ুন। আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বসার আসন আছে, সুন্দরভাবে বসে পড়ুন। একটু তাড়াতাড়ি করবেন, বসে পড়ুন, যান। যারা এ সাইডে আছেন সবাই সামনে বসে পড়ুন। সবার কাছে অনুরোধ করছি, বসে পড়ুন, যার সামনে বসে পড়ুন। আপনারা একটু বুঝতে পারছেন না, বলছি আপনাদেরকে, বসে পড়ুন।
তিনি খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য আজকের বসিরহাটে ছুটে এসেছেন। তিনি যদি ভাবতেন আমার অর্থের দরকার, তিনি যদি ভাবতেন আমার সম্মানের প্রয়োজন, তাহলে তিনি ভাঙড় থেকে এমএলএ হওয়ার পরে জাঙ্গিপাড়ার মধ্যেই সীমাবদ্ধ থাকতেন। কিন্তু তিনি সেটা ভাবেননি। তিনি ভেবেছেন বসিরহাটের গরিব মানুষের কথা, তিনি ভেবেছেন ভাঙড়ের মানুষের কথা, তিনি ভেবেছেন দেগঙ্গার মানুষের কথা। তিনি যেমন উত্তর 24 পরগনার কৃষক বন্ধুদের কথা ভেবেছেন, তিনি শিলিগুড়ি থেকে দার্জিলিং থেকে শুরু করে সারা রাজ্যের প্রতিটা মানুষের অসহায়, নিপীড়িত, গরিব, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কথা ভেবেছেন। এই রাজ্য সরকার তাকে জেলবন্দি করে রেখেছে, 42টা দিন তাকে জেলের মধ্যে রেখে দিয়েছে, শুধু আপনাদের আপনাদের কথা বলার জন্য, শুধু আপনাদের অধিকারের কথা বলার জন্য, শুধু ছাত্রদের অধিকারের কথা বলার জন্য, শিক্ষকের অধিকারের কথা বলার জন্য, কৃষকের অধিকারের কথা বলার জন্য।
আজকের সেই পরিবারের সন্তান, তাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে। তিনি তার নিজের কথা ভাবছেন না, তিনি আপনাকে সঙ্গ দিতে চাইছেন, তিনি আপনাকে আপনার অধিকারটা পাইয়ে দেওয়ার জন্য লড়াই করতে চাইছেন। আর সেই নওশাদ সিদ্দিকী সাহেবকে আপনাদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ তাকে বিভিন্ন রকম ভাবে তকমা লাগাতে চাইছেন। যারা তকমা লাগাতে চান, যারা এই ধরনের রক্তদান শিবিরকে বন্ধ করতে চান, সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্যে বলে রাখি, আপনি ভাবুন, আপনারও মনে হচ্ছে সময়টা ঘনিয়ে এসেছে। কেন আপনার উপরে যারা ছিল তাদেরকেও এ রাজ্য সরকার বাঁচাতে পারেনি, তাদেরকেও জেলের মধ্যে থেকে বার করতে পারেনি। আর আপনাদেরকে যে জেলের মধ্যে যেতে হবে না সেটা নিয়ে আপনি ভাববেন না। তাই প্রত্যেকটা ভাইকে বলবো, সচেতন নাগরিক হন। কেন রক্তদান, এই রক্তদান শিবির রক্তের কালার, রক্তের রং কেউ দেখে না। যখন রক্তদান শিবিরগুলো হয়, আমাদের দলের চেয়ারম্যান লাস্ট ফিনিশিং বক্তব্যতে বলে যে আজকের পরে এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বলে রাখি, যারা আজকে রক্ত দিতে পারোনি, তোমরা আগামী কাল যদি এই এলাকায়, এই অঞ্চলে কিংবা আশপাশে কোনো জায়গায় যদি তৃণমূলের বন্ধুরা রক্তদান শিবির করে, যদি কোনো ক্লাব করে, কোনো মন্দির কমিটি করে, কোনো মসজিদ কমিটি করে, যে কোনো জায়গায় তারা যদি রক্তদান শিবির করে, তাহলে তোমরা যে রক্ত দিও, এই ধরনের বক্তব্য তিনি রাখেন। আজও পর্যন্ত আপনাদের মুখ দিয়ে এই বক্তব্য কিন্তু আমরা শুনিনি। তিনি মানুষের স্বার্থে কাজ করার চেষ্টা করেন। তিনি বলেন, আমি একজন জনপ্রতিনিধি, অতএব মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, মানুষের স্বার্থে আমাকে কাজ করতে হবে, দেশের স্বার্থে আমাদের কাজ করতে হবে। আর তিনি আমাদের বারবার এই শিক্ষাটাই দেন যে দেশের স্বার্থে রাজনীতি হবে, দেশের জনগণের স্বার্থে রাজনীতি হবে। কিন্তু আজকের আমরা কি লক্ষ্য করছি? এক শ্রেণীর মানুষ তারা রাজনীতি করছে নিজেদের পুঁজিকে বাড়ানোর জন্য, নিজেদের ভাই ভাইপো থেকে শুরু করে নিজেদের সন্তান আদিদের পুঁজিপতি করার জন্য তারা রাজনীতি করছে। আজকের এই যুব সমাজ তারা বুঝে গেছে যে রাজনীতি মানে ব্যবসা। আমরা পরিষ্কারভাবে বলছি যে রাজনীতি মানে ব্যবসা যারা ভাবেন তাদেরকে আগামী দিন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ঘরে ঢুকিয়ে দেওয়া হবে, সেজন্য আপনারা তৈরি থাকুন। হ্যাঁ, নওশাদ সিদ্দিকী যে রাজনীতি দিচ্ছে পশ্চিম বাংলায়, ভারতবর্ষের যে গণতন্ত্র, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে সামনে রেখে ভুল খুঁজে পাচ্ছেন না। আপনারাও সংবিধানকে মান্যতা দিন, তাহলে দেখবেন সমাজ ভালো থাকবে, দেশ ভালো থাকবে, গ্রাম ভালো থাকবে, মানুষ ভালো থাকবে, সকলে ভালো থাকবেন। এই আশা রেখেই সকলকে আবার একবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
যে আগামী 21শে জানুয়ারি কলকাতাতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে এক বিরাট জনসভার আয়োজন করা হয়েছে। গত বছর এই জনসভাকে কেন্দ্র করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান ও ভাঙড় বিধানসভার বিধায়ক এবং রাজ্যে পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজানকে যেভাবে রাজ্য সরকারের পোষা গুন্ডা বাহিনী অত্যাচার করে জেলে ভরেছিল, ঠিক সেই দিন আবার এবছর আসছে, আজকে 3রা জানুয়ারি, আগামী 21শে জানুয়ারি। গত বছর আমাদের খুব ছোট্ট একটা প্রোগ্রাম ছিল, অল্প জেলা ভিত্তিক। এবছর আমরা বাংলা জুড়ে ওভারঅল পশ্চিমবাংলার 23টা জেলার লোক নিয়েই করতে চলেছি। তো আপনাদের কাছে একান্ত আবেদন করব, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন আগামী 21শে জানুয়ারি ধর্মতলায় যাওয়ার জন্য। এ ধর্মতলায় গিয়ে আপনি কি ভাববেন যে নওশাদ ডেকেছে আমি গিয়ে কি করব? না, ও ধর্মতলাতে তাদের আওয়াজকে বুলন্দ করা হবে, তাদের জন্য গলা ফাটানো হবে। যারা আজ পিছিয়ে পড়েছে, যে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের যাদের কোনো শিক্ষা ব্যবস্থা নেই, যাদেরকে পায়ে মুড়ে রাখা হয়েছে, যে দলিত মায়ের বোনেদেরকে পায়ে মুড়ে রাখা হয়েছে, যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ির ছেলে মেয়েদেরকে পিছিয়ে রাখা হয়েছে, তাদের আওয়াজ উঠবে, গরিবের আওয়াজ উঠবে, অসহায়ের আওয়াজ উঠবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা চাকরি পরীক্ষা দিয়ে এই 1200 দিন ধরে অনশন করছে, তাদের আওয়াজ উঠবে। এই নওশাদ সিদ্দিকী বিধানসভাতে তাদের জন্য গলা ফাটাচ্ছেন, আর আজ যদি আমরা তাকে নিয়ে সমালোচনা করি তাহলে আমরা কোথায়? যে পশ্চিমবাংলার বুকে আরাবুলের মতো গুন্ডারাজ, আরাবুলের মতো গুন্ডাদের দৌরাত্ম্য চলছে, যারা এই যে প্রশাসনের সাপোর্ট নিয়ে গরিব অসহায় মানুষদেরকে পায়ে মুড়িয়ে রাখছে, আমাদের আওয়াজ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আওয়াজ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের আওয়াজ নিয়ে আমরা 21শে জানুয়ারি কলকাতার ময়দানে আসছি।
তো আপনাদের কাছে একান্ত আবেদন করব, আপনারা প্রত্যেকেই যে যার নিজের কাজকে সমাধান করে এবং নিজের কাজ মনে করে আগামী 21শে জানুয়ারি আমাদের সমাবেশে হাজির হবেন। বন্ধুগণ, আর কিছুক্ষণের ভিতরে আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান আসবেন। তো তার আগে আরও অনেক বক্তা আছেন, তানারা বক্তব্য দেবেন। বিশেষত আমাদের জেলা সম্পাদক মণ্ডলী মহাশয়ের যিনি আছেন কুতুবুদ্দিন ফাহাতি মহাশয়, তিনি তো আপনাদের সামনে বসবেন এবং বলবেন। তো তার আগে আমরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছি এই চেয়ারগুলো এসে একটু বসে যাই। আজ এই বাগানের ভিতরে একটা ছোট্ট জায়গাতে সবথেকে বড় দান পৃথিবীতে রক্তদান, সেই রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং গরিব, অসহায়, অনাথ, পিতাহারা, মাহারা মানুষদের জন্য বস্ত্রদানের ব্যবস্থা করেছে। প্রথমত তাদেরকে জানাই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ। তারপরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে সমস্ত ছোট বড় মাঝারি নেতৃত্ববর্গ স্টেজে উপস্থিত আছেন, আমাদের উত্তর 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কুতুবুদ্দিন ফাহাতি মশাই এবং মুসা কালিম সাহেব, আরও যে সমস্ত নেতৃত্ববর্গ এখানে উপস্থিত আছেন প্রত্যেককে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সাধুবাদ। বন্ধুগণ, আজ এই রক্তদান শিবির আয়োজন করাকে কেন্দ্র করে আমাদের বহু ছুটতে হয়েছে, বহু কষ্ট করতে হয়েছে। তার সত্ত্বেও এই রাকিবুল ইসলাম ভাই এবং আব্দুল সালাম ভাই এদের প্রচেষ্টাতে আজকে যে রক্তদান শিবিরটা এখানে আয়োজন হবে, এখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হবে, আমরা পরশুদিন পর্যন্তও ভাবতে পারিনি। কিন্তু ভাবতে পারিনি তার একটাই কারণ, যে এই জঙ্গলরাজের দৌরাত্ম্যের মাঝখানে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করাটাও পশুদের নজরে খারাপ জিনিস। আপনি যখন কোনো জঙ্গল পরিষ্কার করবেন তখন কিন্তু জঙ্গলের পশুরা দেখবে যে আমরা থাকবো কোথায়, যদি না লুকাতে পারি আমাদের তো লোকালয়ে ধরে নিয়ে যাবে।
আচ্ছা, আমি আপনাদেরকেই জিজ্ঞাসা করি, আপনারাই বলুন, রক্তের কোনো রং হয় না, রক্তের কোনো কালার হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো জাত হয় না, রক্তের কোনো পুরুষ হয় না, রক্তের কোনো মহিলা হয় না। আজ এই যে রক্তদান শিবির অনুষ্ঠিত আয়োজন করা হলো, এই রক্তদান শিবিরে যে সমস্ত ব্যক্তিরা রক্তদান করবেন সেই রক্ত কাদেরকে দেওয়া হবে? শুধু কি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লোকজনকে দেওয়া হবে, না সেই রক্ত সেই সমস্ত মায়েদেরকে দেওয়া হবে যে সমস্ত মায়েরা গর্ভবতী অবস্থায় হসপিটালে ভর্তি হবেন এবং যখন ডেলিভারির সময় হবে ডাক্তার বলবে আপনার পেশেন্টের জন্য দু বোতল রক্তের প্রয়োজন। এই রক্ত তাদেরকে দেওয়া হবে। যখন একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হবে, রক্তের প্রয়োজন হবে, তখন কি করবেন? এ রক্তদান তো তাদের জন্য যাদের বড় অপারেশন করার পরে ডাক্তার বলে যে আজ আপনার পেশেন্টকে অপারেশন হবে, আপনাকে দু বোতল রক্ত রাখবে। তাহলে আমরা এই দেবীপুর গ্রামবাসী ছুটবো কোথায়? এই চাপাপুকুর পঞ্চায়েতের লোকজন ছুটবো কোথায়? যেভাবে ব্লাড ব্যাংকগুলোতে, সরকারি হাসপাতালগুলোতে যেভাবে জঙ্গলের রাজ পরিণত হয়েছে, এক বোতল রক্তের জন্য আপনাকে হাহাকার, ডোনার নিয়ে আসুন, লোক নিয়ে আসুন, তা না হলে রক্ত দেওয়া যাবে না। আর সেই রক্তদান অনুষ্ঠিত করার জন্য আমাদেরকে ছুটতে হচ্ছে, পোষা গুন্ডাদের পায়ে ধরতে হচ্ছে। কি ব্যাপার না আমরা একটা রক্তদান শিবির করব। আরে ভাই, তাদের সমস্যাটা কোথায়? একটু রক্তদান ওই বাচ্চাদের জন্য, যে বাচ্চা পৃথিবীর আলো দেখবে, তার মায়ের পেটটা কাটা হবে, সেখানে রক্তের প্রয়োজন। এ রক্ত তো সেই সমস্ত ব্যক্তির জন্য যাদের বড় অপারেশনের যোগ করে সুস্থ করে তোলা হবে, তখন রক্তের প্রয়োজন। আর যত সমস্যায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রক্তদান শিবির করলেই সমস্যা। একজন 32 বছর বয়সী যুবকের আসার জন্য একটা মঞ্চ তৈরি করা হচ্ছে, সে আসবে, এসে রক্তদান সম্পর্কে কিছু কথা বলবে, মানুষকে তার কাছে টানবে, সেটাকেই বাধা দেওয়ার জন্য যেভাবে হোক এটাকে রোখার জন্য যে প্রচেষ্টা করেছিল তারা কিন্তু সফল হয়নি, সফল কিন্তু আমরাই হয়েছি। তাই বন্ধুগণ, বিশেষত দেবীপুর গ্রামবাসীবৃন্দ এবং চাপাপুকুর অঞ্চল প্রতিটা মানুষের কাছে অনুরোধ করব, এখনো পর্যন্ত যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, দাদারা, বৌদিরা রক্ত দেবেন বলে বাড়িতে বসে আছেন, প্রত্যেকেই চলে আসুন আমাদের শিবিরে।
আপনাদের কাছে অনুরোধ করছি, আপনার এক বোতল কি 250 গ্রাম রক্তে জীবন বাঁচবে কিন্তু অনেক অসহায় মানুষের। তাই আপনারা বাড়িতে বসে না থেকে আমাদের রক্তদান শিবিরে চলে আসুন।